আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Mimi's Cooking থেকে আজকে আপনাদের সাথে দারুণ একটা মজার নাস্তা রেসিপি শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আর দেখার শুরুতেই প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এখানে নিয়েছি আমি তিনটা আলু, দুটো বড় সাইজের আর একটা ছোট। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। তো আলুটাকে আমি এভাবে লম্বা করে কেটে নিব, পাতলা করে। তো আলুটাকে ভালো করে ধুয়ে আমি সিদ্ধ করে নেব। এটাকে আমি 70%-এর মতো সিদ্ধ করে নেব। আর সিদ্ধ করার সময় একটু লবণ দিয়ে দিয়েছি। অনেকে এটাকে ফ্রেঞ্চ ফ্রাই বলতে পারেন, আবার আলুর স্ন্যাক্স রেসিপিটাও বলতে পারেন। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে পানি ছেঁকে একেবারে শুকনো করে নিয়েছি। এখানে নিয়েছি আমি হাপ কাপ আটা, আর দিয়েছি 1 চা চামচ মরিচের গুঁড়া, আর 1 চা চামচ দিয়েছি চাট মশলা, আর পরিমাণ মতো লবণ দিয়ে সবগুলো একসাথে মিক্স করে পানি দিয়ে একটা পাতলা বেটার করে নেব। এভাবে যদি আপনারা বাসায় একবার করে খান, দেখবেন অনেক ভালো লাগবে, বাচ্চারা অনেক পছন্দ করবে। ছোট বড় সকলেরই পছন্দের একটা নাস্তা রেসিপি। তো যারা আমার ভিডিওটা আজকে প্রথম ভিজিট করেছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন। তো যে আমার বেটারটা রেডি। তো এখন এখানে আমি একটা ডিম ভেঙে দিব। ডিম দিলে আলুর এই ফ্রেঞ্চ ফ্রাইটা মচমচে থাকে আর খেতে কিন্তু অনেক ভালো লাগে। একদম সহজের মধ্যে সংক্ষেপ একটা রেসিপি, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। তো এখানে তেলটা দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হবে, এই যে এখন এই বেটারের মধ্যে আমি এটাকে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নেব। ভাজার সময় রাখতে হবে চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে একটু কম হিটে। এই যে দেখুন, একদম ইজি একটা রেসিপি, খেতে কিন্তু অনেক ভালো লাগে। বাকি 30% সিদ্ধ এখানে ভাজার সময় হয়ে যাবে। তো এভাবে উল্টে পাল্টে আমি এটাকে ভেজে নেব। তাই আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট হলো, প্লিজ আপনারা একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমার ভিডিওটা হাজার লোকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এই যে দেখতেই পারছেন, যখন এরকম একটা কালার হবে তখন কিন্তু নামিয়ে নিতে হবে। তো এক এক করে আমি বাকিগুলো ভেজে নেব, আর এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমার রেসিপিটা ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো এভাবে আমি কিন্তু বাকিগুলো ভেজে নেব। আর এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, আমার কিন্তু ভাজা হয়ে গেছে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো আপনারা চাইলে টমেটো সস আর উপরে একটু বিট লবণের ছিটা দিয়ে নেবেন, দেখবেন খেতে অনেক ভালো লাগবে। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।